Ankitar Rannaghare সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের ক্যাপসিকাম দিয়ে সাদা পনিরের গ্রেভি রান্না করে দেখাবো। এই রেসিপিটা নিরামিষের দিনের জন্য কিন্তু পারফেক্ট একটা রেসিপি। এই রেসিপিটা ভাতের সাথে খেতে তো ভালো লাগেই, এছাড়া রুটি, পরোটা, লুচির সাথেও কিন্তু এই সাদা পনিরের গ্রেভিটা খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবারে তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে পনিরের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এই পর্যায়ে নুন দিলে পনিরের মধ্যে নুনটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এবারে মাঝারি আঁচে তিন থেকে চার মিনিট সময় ধরে পনিরগুলোকে ভালো করে ভেজে নেব। তিন থেকে চার মিনিট সময় ধরে পনিরগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি পনিরের টুকরোগুলোকে একটা পাত্রে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা এবং সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় ধরে মাঝারি আঁচে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোনো শুরু হচ্ছে ততক্ষণ ফোড়নটাকে ভেজে নেব। তো আমার ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে আর ফোড়ন থেকে সুন্দর গন্ধটাও বেরোতে শুরু করেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বাটা মশলা। এখানে আমি কাজু, চারমগজ, পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা এবং আদা নিয়ে সামান্য জলের সাথে মিক্সিতে পেস্ট করে নিয়ে এই বাটা মশলাটা তৈরি করে নিয়েছি। তো এই বাটা মশলাটা এক থেকে দু মিনিট মাঝারি আঁচে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না এই বাটা মশলার কাঁচা ভাবটা চলে যাচ্ছে ততক্ষণ বাটা মশলাটাকে ভাজতে হবে।
তো এক থেকে দু মিনিট সময় ধরে আমার বাটা মশলাটা মাঝারি আঁচে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দেড় চামচ পরিমাণ চিনি, কারণ নিরামিষ পনিরের গ্রেভি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তবে আপনাদের যদি মিষ্টি পছন্দ না হয় তাহলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। এবারে গ্যাসের আঁচটা লোতে রেখে তিন থেকে চার মিনিট সমস্তটাকে ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে লোতে রাখতে হবে, না হলে কিন্তু মশলাটা তলা থেকে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তো গ্যাসের আঁচটা লোতে রেখে মশলাটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন মশলাটার গা থেকে কি সুন্দর তেল ছেড়ে এসেছে, অর্থাৎ মশলাটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব তিন টেবিল চামচ ফ্যাটানো টক দই। দইটা দেওয়ার পর মশলাটাকে আরও এক থেকে দু মিনিট মাঝারি আঁচে ভালো করে ভেজে নেব। দই দেওয়ার পরে এক থেকে দু মিনিট সময় ধরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। এবারে ক্যাপসিকামটাকে মশলার সাথে এক মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নেব। তো এক মিনিট সময় নিয়ে মশলার সাথে ক্যাপসিকামটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে গ্যাসের আঁচটা মাঝারিতে রেখে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে, যাতে ক্যাপসিকামটা একটু নরম হয়ে যায়। তিন থেকে চার মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে দেখুন মশলাটার গা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং ক্যাপসিকামটাও কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে গেছে। তো সমস্তটাকে আমি আর একবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে দিয়ে দিলাম। এবারে সমস্তটাকে মাঝারি আঁচে দু থেকে তিন মিনিট সময় নিয়ে একটু ভেজে নিতে হবে।
তো সমস্তটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি জলটা অ্যাড করে দেব। এখানে আমি গরম জল ব্যবহার করছি, আপনারাও জলটা গরম করে তারপরেই রান্নায় দেবেন, কারণ ঠান্ডা জল যে কোনো রান্নার স্বাদ নষ্ট করে দেয়। তো জলটা দেওয়ার পরে সমস্তটাকে আমি ভালোভাবে একবার মিশিয়ে দিচ্ছি। তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দশ মিনিট মতো রান্না করতে হবে। তো দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে দেখুন ক্যাপসিকামটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু অনেকটাই কমে গেছে, অর্থাৎ পনিরের গ্রেভির কনসিস্টেন্সিটা ঠিক যেরকম থাকা দরকার সেরকমই আছে। এবার আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবারে গরম মশলার গুঁড়োটাকে রান্নার মধ্যে হালকা হাতে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে লক্ষ্য রাখতে হবে পনিরগুলো যেন ভেঙে না যায়। তো গরম মশলার গুঁড়োটা রান্নার মধ্যে ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। তো আজকে আমার ক্যাপসিকাম দিয়ে পনিরের গ্রেভি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো আজকে আমার ক্যাপসিকাম দিয়ে পনিরের গ্রেভির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।